দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক বন্ধুরা আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বোগেনভিলিয়া বা বাগানবিলাসের মাল্টি গ্রাফটিং কীভাবে করতে হয়, মানে একই গাছে অনেক কালারের ফুল কীভাবে ফোটাবেন তার সম্পূর্ণ টেকনিক নিয়ে গ্রাফটিং কীভাবে করতে হবে এবং কোন কোন সতর্কতা অবলম্বন করলে আপনার গ্রাফটিংটি সাকসেস হবে, সব থাকছে আমার এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা এখান থেকে শিখে নিতে পারবেন কিভাবে এই বোগেনভেলিয়ার মাল্টি গ্রাফটিং করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলটি আজ নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটি এমন গাছ যেখানে ছয়টি ব্রাঞ্চ আছে এবং এখানে আমি 6টি কালার গ্রাফটিং করব এবং সম্পূর্ণ পদ্ধতিতে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমাকে যেটা করতে হবে, 6টি কালারের সায়ন সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি 6টি কালার সায়ন সংগ্রহ করে নিয়েছি। এই গাছগুলো যে আকৃতির রাখবেন সেই আকৃতিভাবে এই ডালগুলোকে কেটে নিতে হবে। এবার যে কাজটি করতে হবে আর যে আপনার জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে একটি নতুন ব্লেড কিংবা স্যানিটাইজার করে নেওয়া ব্লেড, আর সঙ্গে লাগবে আপনার এইরকম প্লাস্টিক কাটা যেটা স্ট্রেচেবল, আর টানলে আপনার ছিঁড়বে না এরকম। আর এটাকে আইসোলেট করার জন্য বা কভারিং করার জন্য একটা যে কোনো প্যাকেট লাগবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে প্রথমে কেটে নেবেন। যেহেতু এই কাণ্ডগুলো খুব নরম তাই আমি সাইড কিংবা এতে করবো না, সম্পূর্ণ মিডিলে একটা এভাবে পেড়ে নেব। তারপর যে সায়নটি গ্রাফটিং করবেন সেটার পাতাগুলো অবশ্যই রিমুভ করে নিতে হবে। রিমুভ করা হয়ে গেলে এটাতে একটি ভি আকৃতিভাবে এটাকে কেটে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিয়েছি, দুই সাইড খুব ভালোভাবে কেটে নিয়েছি। তারপর যে অংশটি ফেলে রেখেছেন আগে থেকে সেটাতে জাস্ট এইভাবে লাগিয়ে দিন। দিয়ে যে পেপারটা নিয়েছিলেন প্লাস্টিক পেপার, সেটা দিয়ে আপনার টাইট করে এয়ার টাইট করে বেঁধে দিতে হবে, যেন কোনো রকম হাওয়া কিংবা জল এখানে প্রবেশ না করে। তো বন্ধুরা দেখুন, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আরেকটি আমি ফেড়ে নিলাম। এটা যেহেতু অনেক বড় হয়েছে, আমি এতটা রাখবো না, যতটা সময় কেটে নেব। ঠিক একইভাবে এটাও বেঁধে নিলাম। তো বন্ধুরা দেখুন, একে একে আমি সব 6টি ডালি গ্যাপটিং করে নিয়েছি, 1 2 3 4 5 6। তো বন্ধুরা এবার যে কাজটি করতে হবে, এই গাছের এই যে গ্যাপটিংগুলো খুললেন, এই গ্যাপটিংগুলোকে ভালোভাবে এয়ার টাইট করে কভারিং করে দিতে হবে, যেন এই ডালটি না শুকিয়ে যায়, এক প্রচণ্ড রোদের তাপে যেন না শুকিয়ে যায়। সেই জন্য এগুলোকে প্রতিটা গ্রাফটিংকে আপনার এইভাবে কভার করে দিতে হবে।
কভার করে দেওয়ার পরে এখানে ঠিক জাস্ট বেঁধে দিতে হবে যেন কোনো রকম হাওয়া টাওয়া এতে না ঢোকে। তো বন্ধুরা দেখুন, সবগুলো আমি এয়ার টাইট করে সব কভারিং করে দিয়েছি। তারপরে এই গাছটিকে অন্তত 15 দিন একটু শেডি এরিয়া রাখবেন, যেখানে ডাইরেক্ট সানলাইট যাবে না, কিন্তু চারিদিক থেকে লাইট আসবে, এরকম জায়গায় রেখে দিন। তো দেখবেন বন্ধুরা সব গ্রাফটিংগুলো সাকসেসফুল হয়ে যাবে আশা করছি। তো বন্ধুরা আপনারা বাড়িতে একই পদ্ধতিতে বোগেনভেলিয়ার গ্রাফটিং করুন, দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। হয়তো প্রথমবার একাধবার মিস যেতে পারে, কিন্তু বারবার চেষ্টা করলে, দু একবার চেষ্টা করলে আপনাদের গ্রাফটিংগুলো সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।